ফাইনালি আমাদের এই ঠাকুরটা হলো। না, আস্তে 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 নামাও।
Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে দেখো চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে আমাদের বাড়ির সরস্বতী পুজোর একটা ছোট্ট ব্লগ। তো ঠাকুর কেনা থেকে শুরু করে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা বেশি বড় করতে পারিনি, যতটা পেরেছি তোমাদের জন্য কভার করার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাই বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা একটা ছোট্ট লাইক করে আমার ভিডিওটা দেখা শুরু করো। আমি আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর প্লিজ কেউ স্কিপ করো না, অনেক ছোটই ভিডিও করেছি তোমাদের জন্য। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা অলরেডি চলে এসেছি ঠাকুর আনতে। তো আমরা পুজোর আগের দিনই ঠাকুর কিনতে চলে এসেছি। আমরা কুমোরটুলি যাইনি, আমাদের এখানে বড়নগর বলে একটা জায়গা আছে। তোমরা যারা নর্থের দিকে থাকো তারা নিশ্চয়ই জানো যে বরানগরের টপিন রোডের ভেতরে একটা জায়গা আছে, সেখানে ঠাকুর তৈরি করা হয়। এখানে আমাদের এখান থেকেই আর কি বিশ্বকর্মা ঠাকুরও নেওয়া হয়। তো এখান থেকেই আমরা ঠাকুর নিতে চলে এসেছি। জাস্ট পুজোর আগের দিন এসেছি, তাই ঠাকুর দেখছি। বাট আজকে আমরা ঠিক করেছি যে আমরা কয়েকটা দোকান ঘুরে তবে ঠাকুরটা নেবো। এই দোকান থেকেই আমরা বেসিক্যালি ঠাকুর নিই, যে দোকানটা তোমরা দেখছো এখন বর্তমানে আমাদের বিশ্বকর্মা ঠাকুর এই দোকান থেকেই যায়। তোমাদের বিশ্বকর্মা পুজোর ব্লগটাতেই শেয়ার করেছিলাম, সেই ঠাকুমা দাদুর সময় থেকে এই দোকান থেকেই ঠাকুর আসে। তবে এবছর আমরা ঠিক করেছি একটু অন্য দোকান থেকে ঠাকুর, এখানে যদি পছন্দ হয় তো ভালো কথা, আর যদি সেরকম হয় তো আমরা একটা আরও দুটো তিনটে দোকান ঘুরে তবে ঠাকুরটা নেব, বিশেষ করে সরস্বতী ঠাকুর আর কি। তো চলো একটু দেখে নিই আমরা। উনি আমাদেরকে আর একটা দোকানে নিয়ে এলো। ঠাকুর পছন্দ হয়েছে, ঠাকুর তো সবাই সমান, কিন্তু ফাইনালি আমরা উল্টো দিকের একটা দোকান থেকে এই দুটো ঠাকুর পরপর পাশাপাশি রাখা ছিল। তো প্রথমে আমরা এই অরেঞ্জ কালারের ঠাকুরটা ঠিক করেছিলাম, কিন্তু ফাইনালি আমাদের এইটাই পছন্দ হয়েছিল।
ফাইনালি আমাদের এই ঠাকুরটা হলো।
বেশ সুন্দর দেখতে, মুখটাও ভরাট আর হলুদ শাড়ি পরা। তারপর তোরার বাবা ঠিক করেছিল যে একটু অন্যরকম হবে এবারে পুজোটা, তাই জন্য এই চাচের বেড়া কেনা হয়েছে। তো আমরা যখন ছোট ছিলাম তখন নানা রকমভাবে সরস্বতী পুজোর ডেকোরেশন করতাম। তো এখন তোরা যেহেতু বড় হচ্ছে, তোরাকেও একটু একটু করে শেখানোটা আমাদের মনে হলো দরকার। বাবা থাকলে তো এগুলো বাবাই সব কিছু করতো, কেন বাবার হাতের কাজ খুবই ভালো, বাবাই সব কিছু করতো। তোরার পাপা যখন ছোট ছিল তোরার পাপাকে নাকি বাবাই সব কিছু করে দিত। তো সেইগুলোই আর কি স্মৃতি রোমন্থন করে আর কি সব কিছু করা।
তো দেখতেই পাচ্ছ অলরেডি চাচের বেড়াটা কিনে এনে আমরা এটাকে সেটিং করে ফেলেছি। আর যেহেতু ঠাকুরটা একটু বড়, তাই ঠাকুর ঘরে তো এই সব দিয়ে আর কি করা যাবে না, তাই জন্য বাইরেই করতে হয়েছে। আর এই যে একটা লাইট কিনে এনেছি, ফলের বাজার, ফুল সব কিছু অলরেডি কেনা হয়ে গেছে। আর তারপরের দিন সকালবেলা চলে এলাম ডাইরেক্ট। এখানে দেখো মা অলরেডি এগুলো গুছিয়ে রেখেছে, আমি ফল কেটে দিয়েছি, সব কিছু রেডি। কিন্তু একটা কেলেঙ্কারি হয়ে গেছে। কেলেঙ্কারিটা এটাই হয়েছে যে আমাদের যে নিত্য পুজো করে যে ঠাকুর মশাই বুচন কাকু, তিনি আজকে এখন পুজো করতে আসতে পারবেন না। কারণ তাকে বলা হয়েছিল যে আমার শরীরটা খারাপ, একটু হাতে হাতে করে নেওয়ার জন্য, কিন্তু সে একটু গড়বড় করে ফেলেছিল বলে পাশের বাড়ির একজন কাকু এসে কোনো রকমে পুজোটা করে দিয়েছিল। যেহেতু আমাদের সব কিছু গোছানোই ছিল, আমরা সব কিছু বিশেষ পুজোতে গুছিয়েই রাখি, অন্য পুজোতে বুচন কাকুই সব কিছু বেশিরভাগ সময় করে, কিন্তু বিশেষ পুজোর দিনে মা সমস্ত কিছু গুছিয়ে রাখে। আর মায়ের দেখে দেখে আমিও যতটা পেরেছি শিখে নিয়েছি, যতটা পারি করার চেষ্টা করেছি, জানি না কতটা শিখতে পেরেছি, তবে দেখতেই পাচ্ছ এখানে কোনো রকমে আজকে পুজোটা তো এখানে কমপ্লিট হলো। এরপর চলে যাব নিচে, কারণ এখানে প্রসাদটা মা নিচে গিয়েই সবাইকে দেয়। আর এখানটা কীভাবে সাজানো হয়েছে তোমাদেরকে দেখালাম। তারপরে চলে এলাম আবার দধিকর্মার দিনে, মানে তারপরের দিন। আমি একটাই ব্লগে সব কিছু করেছি, যেহেতু আগের দিন বুচন কাকু পুজো করেননি, তাই বুচন কাকু আজকে এসে সব কিছু আবার মনের মতন করে পুজো করিয়েছে, তোড়াকে দিয়ে আবার করে সংকল্প করিয়েছে বসে তোড়াকে, মানে আমাদের একটা নিয়ম আছে কলম ঘুঁটির, সেই নিয়মও করিয়েছে, সমস্ত কিছু করেছে। তো এইটা তোমরা দেখতে থাকো। কলম ঘুঁটি সতীর পায়ে, যার দোয়াতে কালী ভালো আমার দোয়াতে আয়। ওটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বলো, কলম ঘুঁটি কলম ঘুঁটি সরস্বতীর পায়ে, যার দোয়াতে কালী ভালো আমার দোয়াতে আয়।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তো কোনো রকমে এবছরের পুজোটা তো এইভাবেই হয়েছে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। তো সরস্বতী পুজোর দিনকারে যেহেতু 14ই ফেব্রুয়ারি ছিল আর তোরার পাপার সেদিনকারে বার্থডে, তো সকালবেলার দিনে তো আমাদের নিরামিষই হয়েছিল, খিচুড়ি আলুর দম এগুলোই হয়েছিল। আর রাত্রিবেলা যেহেতু জন্মদিন ছিল তোরার পাপার, তাই একটু খাবার আনানো হয়েছিল। কিন্তু আমার এতই শরীরটা খারাপ ছিল যে আমি তোমাদের সঙ্গে বাকি জিনিসগুলো কিছুই শেয়ার করে উঠতে পারিনি। কোনো রকমেই আর কি, মানে এই পুজোর ভিডিওটা করেছিলাম, এইগুলোই তাই শেয়ার করে উঠতে পেরেছি তোমাদের সঙ্গে। আসলে নিজের শরীর যদি ভালো না থাকে না, তখন যতই মানে চেষ্টা করি যে জোর করে করব বা কোনো রকমে করে দেবো, কিন্তু কিছুতেই না মনটা সায় দেয় না। তবে বাচ্চা মানুষ, ওর জন্য তো এইটুখানি করতে হতোই। তো মনের জোর নিয়ে ঠাকুরকে ডেকে কোনো রকমে পুজোটা তো করতে পেরেছি, বাট বাকি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। সন্ধেবেলায় কিছু ফটো টটো তুলেছিলাম, সকালবেলা তো কিছুই হয়েছিল না, যেহেতু সবাই এসছিলো তাই জন্য কোনো রকমে তুলেছিলাম কয়েকটা ফটো। আর তোরাকে নিয়ে একটু তোরার ডান্স ক্লাসেও গেছিলাম, তো সেইটা তোরার ডান্স ক্লাস আর তোরার ড্রয়িং ক্লাসের ভিডিওটা আমি আর একটা ছোট্ট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমায় একটু সাপোর্ট করো। Thank you for watching. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আরও ভিডিও আছে, যতটা পারবো তোমাদের সঙ্গে তাড়াতাড়ি শেয়ার করে দেবো। ততক্ষণের জন্য টাটা।